আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। মাত্র পাঁচ মিনিটে টাকা আসবে। সূরা ইখলাস এইভাবে পড়ুন, খুব বেশি টাকা পাবেন। আপনাদের কাছে পাঁচ মিনিটে কেন, পাঁচ মিনিটের আগেই টাকা আসবে যদি আপনারা সূরা ইখলাসটি এই যে নিয়মটিতে বলে দিব এই নিয়মে পড়েন তাহলেই। আপনাদেরকে যে নিয়মটিতে পড়তে হবে সেটা হলো অজু করে সূরা ইখলাসটি একটি ছোট নিয়মে পড়তে হবে, তাহলে আপনাদের কাছে খুব বেশি টাকা আসবে। এত বেশি টাকা আসবে যে আপনারা সেই টাকা পাওয়ার পর হতভম্ব হয়ে যাবেন এবং মনে মনে বলবেন যে সূরা ইখলাসটি কত শক্তিশালী একটি সূরা। আপনারা এই আমলটি সকলেই করতে পারবেন, যেমন ছেলে মেয়ে, ছোট বড়, হিন্দু মুসলিম সকলেই। কিন্তু আপনাদের সকলকে সূরা ইখলাসটি জানা থাকতে হবে, মুখস্থ থাকতে হবে। সূরা ইখলাস একদম ছোট একটি সূরা, সেই সূরাটি যদি আপনারা মুখস্থ করে এই আমলটি করেন, এটা হলো একটি ছোট আমল। এই আমলটি করলেই আপনাদের কাছে মাত্র পাঁচ মিনিটে টাকা আসবে। তো আপনারা এই আমলটি সকলেই করবেন আর এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভুলেও কিন্তু ভিডিওটি টেনে টেনে দেখবেন না। এবং এই ভিডিওটির মধ্যে মাঝখান থেকে দেখে যদি কেটে দেন তাহলে কিন্তু আপনারা নিয়মটি বুঝতে পারবেন না। তাই আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। তো আপনাদেরকে একদম সহজভাবে এখন জানিয়ে দিব যে আপনারা সূরা ইখলাসটি কিভাবে পড়বেন। তো তার আগে আপনারা এখনও এই ভিডিওটিতে যারা লাইক দেননি লাইক দিবেন, আর আপনারা আগে থেকে চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদের জন্য অনেক বেশি ভালোবাসা রইল। তো আপনারা এখনও এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম আরও নতুন নতুন আমলের ভিডিও পেতে ইনশাআল্লাহ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে দিবেন। আর আপনাদেরকে এখন একটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, সেটা হচ্ছে সূরা ইখলাসটি আপনারা কোনোভাবেই ভুল করবেন না, কারণ আপনারা যদি একটু ভুল করেন সেই ভুলের জন্য কিন্তু আপনাদের এই আমল করে কোনো রেজাল্ট আসবে না। তো আপনারা অনেকেই হয়তো জানেন যে সূরা ইখলাসটি একদম ছোট একটি সূরা এবং অনেকেই হয়তো সূরা ইখলাসটি জানেন না। তো আপনাদেরকে বেশি সুবিধার জন্য এখন শুধুমাত্র একবার সূরা ইখলাসটি তেলাওয়াত করে শোনাবো। ইনশাআল্লাহ আপনারা সকলেই মনোযোগ দিয়ে সূরা ইখলাসটি তেলাওয়াত শুনবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করছি আপনারা সূরা ইখলাসটি তেলাওয়াত শুনতে পেরেছেন এবং সূরা ইখলাসটি বুঝতে পেরেছেন। এটাই হচ্ছে সূরা ইখলাস, পবিত্র আল কোরআন শরীফের একটি শক্তিশালী সূরা। তো সূরা ইখলাসটির বিষয়ে আমি বেশি কিছু বলবো না, আপনাদেরকে একবার তেলাওয়াত করে শোনালাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবং আপনাদের বেশি সুবিধার জন্য একটু পরে এই ভিডিওটির স্ক্রিনে সূরা ইখলাসটির বাংলা লেখা উচ্চারণ দিয়ে দেবো, সেখান থেকে দেখে আপনারা মুখস্থ করে নেবেন।
আর আপনারা চাইলে আমি যে তেলাওয়াত করে শোনালাম সেখান থেকে শুনে শুনেও মুখস্থ করতে পারেন, কিন্তু আপনাদের সকলকেই শুদ্ধভাবে মুখস্থ করতে হবে। আর আপনারা যে মাত্র পাঁচ মিনিটে টাকা পাবেন, তো তার জন্য কিন্তু সূরা ইখলাসটি এইভাবে পড়তে হবে। আপনারা যে সূরা ইখলাস জানলেন, শুধু আপনাদের মতো করে যদি পড়েন তাহলে কখনোই আপনাদের কাছে পাঁচ মিনিটে টাকা আসবে না। কারণ সূরা ইখলাসটি পড়ার জন্য একটি নিয়ম রয়েছে। তো সেই নিয়মটি হচ্ছে, আপনারা প্রথমত আগে এই আমলটি করার জন্য অজু করে নেবেন। অবশ্যই ফার্স্টে আপনাদের আগে অজু করে নিতে হবে, নেওয়ার পর তারপরে এই আমলটি করতে হবে। আর আপনাদেরকে বলে রাখি, এই আমলটির একটি নির্দিষ্ট সময় রয়েছে। যদি আপনারা সেই সময় ছাড়া অন্য কোনো সময়ে আমল করেন তাহলে কখনোই মাত্র পাঁচ মিনিটে টাকা আসবে না। কারণ আপনাদের এই আমলটির সময় অনুযায়ী যে টাইম রয়েছে সেই টাইমে এই আমল করতে হবে, তাহলে ইনশাল্লাহ আপনারা সেই সময়টিতেই টাকার রেজাল্ট পেয়ে যাবেন। তো আপনাদের প্রথমত যখন অজু করা হয়ে যাবে, তারপর এমন একটি জায়গাতে যেতে হবে আপনাদের এই আমল করার জন্য, যে জায়গাতে কোনো প্রকার কোনো মানুষ থাকবে না। সেটা আপনি যে কোনো জায়গাতে এই আমল করতে পারেন। হতে পারে আপনার বাসাতে, হতে পারে আপনার বাসার যে ছাদ রয়েছে সেই ছাদে, হতে পারে মসজিদে, হতে পারে যে কোনো জায়গাতে। কিন্তু যখন আপনারা এই আমল করবেন সেই সময় আপনার আশেপাশে কোনো প্রকার কোনো মানুষ থাকা যাবে না, এটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। আর এই আমলটির কথা অন্য কেউ জানলে সমস্যা নেই, কিন্তু আপনারা যখন আমলটি করবেন সেই সময় আপনাকে যেন কেউ কোনো প্রকার ডিস্টার্ব না করে, এবং আপনারা যখন এই আমলটি করবেন সেই সময় আপনার আশেপাশে যদিও কোনো মানুষ থাকে তাহলে তার সাথে কোনো প্রকার কোনো কথা বলবেন না। মানুষ থাকলে সমস্যা নেই, কিন্তু না থাকলে সবথেকে ভালো হবে। তো আপনারা এই আমলটি করার জন্য সূরা ইখলাসটি যেভাবে পড়বেন সেটা হচ্ছে, প্রথমত আপনাদের এই আমলটি করার জন্য একটি দোয়া পড়তে হবে। প্রত্যেকটি আমল করার জন্য, প্রত্যেকটি সূরা পড়ার জন্য এবং বিভিন্ন কাজের ক্ষেত্রে প্রথমত একটি দোয়া পড়তে হয়। সেই দোয়াটি হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তো আপনাদের এই দোয়াটি পড়তে হবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আপনারা মাত্র একচল্লিশ বার পড়বেন। এই দোয়াটি পড়তে বেশি সময় লাগবে না। যখন পড়া হয়ে যাবে এইভাবে এতবার, তো তারপর আপনারা বিসমিল্লাহির রহমানির রাহিম পড়বেন। তো বিসমিল্লাহির রহমানির রাহিম আপনারা মাত্র একবার পড়বেন। যখন একবার পড়া হয়ে যাবে তারপর আপনারা সূরা ইখলাসটি পড়বেন। তো সূরা ইখলাসটি তারপর আপনাদেরকে একবার পড়তে হবে। আর সূরা ইখলাস আপনাদের বেশি সুবিধার জন্য মুখস্থ করানোর ক্ষেত্রে এখন এই ভিডিওটির স্ক্রিনে শুধুমাত্র বাংলা লেখা উচ্চারণ দিয়ে দিচ্ছি। তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে দেখে ইনশাল্লাহ সকলেই সঠিকভাবে মুখস্থ করে নেবেন। তো সূরা ইখলাসটি আপনারা যে প্রথমে একবার পড়বেন, তো সেই সময় কিন্তু আপনাদের মনে মনে পড়তে হবে। আপনারা প্রথমে মনে মনে একবার পড়বেন এবং তারপর আবারও বিসমিল্লাহির রহমানির রহিম একবার পড়বেন, জোরে জোরে অথবা উচ্চস্বরে, এবং তারপর আপনাদের আবারও সূরা ইখলাসটি পড়তে হবে জোরে জোরে অথবা উচ্চস্বরে, মাত্র একবার পড়বেন। তো এমনভাবে পড়বেন যেন আপনি আপনার নিজের কানে শুনতে পারেন, এইভাবে আপনারা উচ্চারণ করে জোরে জোরে পড়বেন। আশা করি বুঝতে পেরেছেন। তো আপনাদের এইভাবে যখন দুইবার সূরা ইখলাসটি পড়া হয়ে যাবে, তারপর আপনারা সূরা ইখলাস একটি নিয়মে পড়বেন। সেই নিয়মটি হচ্ছে আপনারা যতবার সূরা ইখলাস পড়ার নিয়ম এখন বলে দিব ঠিক ততবারই পড়বেন, কিন্তু সূরা ইখলাস পড়ার আগে প্রত্যেকবার বিসমিল্লাহির রহমানির রাহিম আপনাদের সকলকেই পড়তে হবে। তা না হলে কিন্তু এই আমল করে কোনো প্রকার কোনো রেজাল্ট আসবে না। আপনাদের যতবারই পড়তে হবে তার আগে প্রত্যেকবার বিসমিল্লাহির রহমানির রাহিম সহকারে সূরা ইখলাস পড়তে হবে। তো আপনারা যখন এইভাবে দুইবার সূরা ইখলাস পড়বেন বিসমিল্লাহির রহমানির রাহিম সহকারে, তো তারপর আপনাদেরকে মনে মনে শুধুমাত্র একশো বার সূরা ইখলাস পড়তে হবে। তো মনে মনে যে নিয়মটিতে পড়তে হবে সেটা তো আশা করি আপনারা বুঝতে পারলেন। তো এইভাবে যখন আপনাদের একশো বার পড়া হয়ে যাবে, তারপর আপনারা আবারও সূরা ইখলাস পড়বেন মাত্র একশো বার। তো আপনাদের তারপর শেষে যে এই যে একশো বার পড়তে হবে সেই সময় কিন্তু জোরে জোরে অথবা উচ্চস্বরে আপনাদেরকে পড়তে হবে। আর বিসমিল্লাহির রহমানির রাহিম এই দোয়াটিও আপনারা জোরে জোরে অথবা উচ্চস্বরে পড়বেন। তো এইভাবে আপনাদেরকে একশো বার শেষে পড়তে হবে। আশা করি আপনারা সূরা ইখলাসটি সম্পূর্ণ পড়ার নিয়মটি বুঝতে পারলেন। আর এই ভিডিওটির কমেন্টে অবশ্যই আপনারা সকলেই মাত্র তিনবার আমিন লিখবেন। আপনারা চাইলে তিনবারের বেশিও আমিন লিখতে পারেন। তো আপনারা তো আশা করি আমলটির সম্পূর্ণ নিয়ম বুঝতে পারলেন, শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে আমলটি করতে হবে, সূরা ইখলাসটি কিভাবে পড়তে হবে, কতবার পড়তে হবে, সম্পূর্ণ নিয়ম বুঝতে পারলেন। এখন বলে দিব যে আপনারা এই আমলটি কোন সময় করবেন। এই আমলটি আপনাদের শুধুমাত্র একটি টাইমে করতে হবে অথবা একটি সময় করতে হবে, সেটা হচ্ছে রাতের বেলা। আপনারা কিন্তু দিনের বেলা এই আমল করবেন না। এই আমলটির সময় হচ্ছে শুধুমাত্র রাতের বেলা। রাতের বেলা আপনারা যে কোনো টাইমে এই আমলটি করতে পারবেন। আর আপনারা যারা নামাজ পড়েন না, ইনশাআল্লাহ সকলেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন।